বন্ধুরা, আমার মুলোর চপ হয়ে গেছে দেখুন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন আমি কিভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি, চলুন যাই। বন্ধুরা, এই যে মূলো নিয়েছি, মোটা একটা মূলো, লাল মূলো, এই দিয়ে আমি একটা রেসিপি করব। আমি এই গেটার দিয়ে একদম কুড়িয়ে নেব, দেখতে থাকুন। বন্ধুরা, এই গেটার দিয়ে এই গেটার দিয়ে আমি সব মূলোগুলোকে, একটা মূলো নিয়েছি, গ্রেট করে দিয়ে রেখেছি। দেখুন, একদম মিহি গেটার দিয়ে যেটা সেটা আমি করে রেখেছি। এবার আমি জলগুলো চিপে চিপে নেব। এতে কত জল আছে দেখুন, জলগুলো আমি, এতে জল আছে প্রচুর, কত জল দেখুন পড়ছে। চিপে চিপে আমি মূলোগুলো আলাদা একটা জায়গা রাখছি। প্রচুর জল বেরিয়েছে। মূলো অনেকেরই অপছন্দ বন্ধুরা, কিন্তু মূলোর গন্ধটা খুব ভালো লাগে। বন্ধুরা, এই যে আলু সিদ্ধ করে রেখেছি, আলুগুলো আমি এইভাবে গ্রেট করে নেব। আচ্ছা, ঘুরে আসছি, দেখাচ্ছি গ্রেট করা হয়ে গেলে। আমার আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি, মূলোর সাথে চপ করব বন্ধুরা। আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি, তারপর দেখাচ্ছি পরে, ঘুরে আসি। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মুলোর চপ। যার জন্য মূলো গ্রেট করে রেখেছি। এখানে আলু সিদ্ধ, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, আদা রসুন বাটা রয়েছে। কড়া আমি বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। প্রথমে আমি দেবো পেঁয়াজ। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজ দেবো, দিয়েছি, দিয়ে একটু ভেজে নিই। সাদা তেল দিয়েছি। এখানে আদা রসুন গ্রেট করা রয়েছে, এটা দিয়ে দিলাম। এখানে আমি টমেটো কুচি আছে দিয়ে দেবো। আগে মূলো আলুটা আমি একটু কষে নেবো চপ করার জন্য, একটু ভাজা ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। সুন্দর একটা সেন্ট ছেড়েছে বন্ধুরা। এতে আমি এই মূলো গ্রেট করা আছে, মূলোগুলো আমি দিয়ে দেবো। জল চিপে নিয়েছি, এর সাথে আমি কষে নেবো, ভালো করে মূলোটা ভাজবো।
মূলোটা একটু পেঁয়াজ রসুন আদার সাথে একটু ভালো করে ভেজে নেবো, কাঁচা গন্ধটা না থাকে, একটু ভালো করে ভেজে নেব। মূলোর একটা কাঁচা গন্ধ থাকে, সে গন্ধটা না থাকে, একদম সুন্দর করে আমি ভেজে নেব। মূলোটা ভাজা হয়ে গেছে। এই যে আমি আলু সিদ্ধ করে চটকে রেখেছি, এটা আমি এর সাথে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভাজবো। আলুটা মিক্সড করে দিয়েছি, এতে আমি মশলা দেবো। প্রথমে দেবো নুন, তারপরে দেবো হলুদ গুঁড়ো, পরপর মশলাগুলো দেবো। দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে দেব জিরে গুঁড়ো, এখানে দেব ধনে গুঁড়ো। দিয়ে বন্ধুরা ভালো করে এটা ভাজবো। মশলাটা দিয়েছি, এতে আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো। কিছুটা আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো, সেন্টটা হবে ভালো। এবার আমি একসাথে মিক্সড করব। মূলোর চপের পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, ভাজা ভালো হয়েছে, মশলা দিয়ে কষে নিয়েছি। এবার আমি নামিয়ে নিয়ে ঠান্ডা হোক, তারপরে করছি, দেখাচ্ছি। পুরটা অল্প গরম আছে, হাতে তেল মাখিয়ে নিয়েছি আমি। চপের যে পুরটা করব সেটা করে করে নিচ্ছি, দেখাচ্ছি পরে। বন্ধুরা আমার মূলোর চপ করব। দেখুন হাতের তালুতে চাপটা করে আকারগুলো করে নিয়েছি। এবার আমি বেসন দিয়ে চপটা ভাজবো। দেখুন কত সুন্দর হয়েছে, হয়ে গেছে। এবার আমি চপ ভাজবো। বন্ধুরা দেখুন বেসন নিয়েছি, এতে আমি দেব নুন, তারপরে অল্প করে হলুদ দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, একটুখানি জিরে গুঁড়ো দেবো। দিয়ে একসাথে আমি একটুখানি দেবো আমি খাবার সোডা। শুকনো উপকরণগুলো একসাথে আমি মেখে নেব। এতে অল্প অল্প করে আমি জল দেব, বেশি পাতলা করব না। এক হাতে আমার ক্যামেরা বন্ধুরা, আমার স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, যার জন্য আমি এক হাতে ক্যামেরা ধরে ভিডিওটা আমি করছি। বন্ধুরা দেখুন ব্যাটারটা এরকমই হবে, অনেকক্ষণ ধরে ফেটাতে হবে, ব্যাটারটা এরকমই হয়েছে। বন্ধুরা আমার কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেছে। এখানে আমি দেখুন চপের এগুলো করে রেখেছি, এখানে বেসনের ব্যাটার আছে। আমি আস্তে আস্তে এই গরম তেলে ছেড়ে দেবো।
আমি এই ছেড়ে দিলাম, একটা একটা করেই করব। বন্ধু বন্ধুরা একটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাল করে ভেজেছি। এটা আমি তুলে নেব, এটা আমি তুলে নেবো, হয়ে গেছে। আর একটা দেবো। তেল গরম হয়ে গেছে, হতে থাক, তাও হয়ে গেছে। দেখুন লাল করে পুরো ভেজেছি, মচমচে করে হয়ে গেছে। এটা আমি তুলে রাখবো। এইভাবে বন্ধুরা সব এগুলো আমি করে নেব। দেখুন এক হাতে ক্যামেরা বন্ধুরা, অসুবিধা হচ্ছে। আমার মুলোর চপ হয়ে গেছে, দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখুন একটা কেটে দেখিয়েছি, কত সুন্দর ভেতরটা হয়েছে দেখুন।